ভাই শুনে যা, শুনে যা।
বলো দিদি, কি আছে?
জানিস চৌগাছার আশ্রমে এক সাধু বাবা এসেছে, তার কথা নাকি সত্যি হয়। আমাদের পাড়ায় জানিস অনেক আগেকার একটা বয়স্ক লোক ছিল, সে লোকটা তো মরে যাচ্ছিল, সেই সাধু বাবার কাছে গিয়েছে।
হ্যাঁ
সাধু বাবা তাকে এমন এক মন্ত্র বলে দিয়েছে, সেই লোকটা এখনো বেঁচে আছে।
তাই
আমাদের পরিবারে এত অভাব, এত অশান্তি, তার কাছে কি আমরা যেতে পারি? যাবি আমার সঙ্গে?
চলো, আমরা তো অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় কিছু হয়নি। টাকা কি আছে দিদি?
টাকা আছে।
চলো তাহলে।
সাধু বাবার জয় হোক।
বাবা জয় হোক।
তোদের তো সব কথাই আমি বুঝতে পারছি। হ্যাঁ, তোর তো খুব চঞ্চল মন, পড়াশোনায় মন বসে না, আমি সব বলতে পারি। আর তোদের পরিবারেও অনেক অশান্তি হচ্ছে, আমি এই মন্ত্র পড়ে বলে দিচ্ছি।
সাধু বাবা, সাধু বাবা, তোমার মন্ত্র কি সত্যিই হবে?
হ্যাঁ সত্যিই হবে। তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
আমাদের বাড়ি নবদ্বীপ।
নবদ্বীপের একটা লোককে আমি বাঁচিয়ে দিয়েছি।
আমরা জানি।
আমরা জানি বলে হচ্ছে সাধু বাবা।
সব কথাই শুনলাম, সব সমাধান করে দেবো। হাজার এক টাকা দিতে হবে এখানে।
দিচ্ছি সাধু বাবা। সাধু বাবা এটা কি?
সাধু বাবা এটা কি?
তান্ত্রিকের মন্ত্র জপ হবে। ওম বিং সাহা, ওম বিং সাহা, ওম বিং সাহা, সাহা হু সাহা। মাথা ঠোক। ওঠ তোরা, তোদের সব মনো টাকা
সাধু বাবা জয় হোক।
দিয়ে যা, যা।
এই বান্ধবী সাধু বাবা, তুই কে?
আমি হিমালয় পর্বত থেকে এসেছি এই গ্রামের পরে সাধনা করতে।
তুই ওই লোকের সাথে টাকা নিচ্ছিস কেন?
আমি বিনা কারণে টাকা নিচ্ছি না, সবাইকে শান্তি কামনা করে দিচ্ছি আর লোককে বাঁচাচ্ছি, তার জন্য আমি টাকা নিচ্ছি।
মিথ্যে কথা বলবে না।
তুমি কি দেখতে চাও?
কি দেখবো?
তোমাকে এক্ষুনি পাথর বানিয়ে দিচ্ছি, রূপান্তর চালিয়ে দিই। ও মিংসা, পাথর করে দাও কেন?
স্যার কি হলো? স্যার স্যার কি হলো? হ্যাঁ, এই বন্ধ সাধু বাবা, তুই আমার স্যারকে কি বললি?
তোকে তোকে বলছি, তোর ছেলের মতন তোকে রূপান্তর পাথর। ও মিংসা, পাথর হয়ে যা তুই।
সাধু বাবা, ওরা ছোটখাটো পুলিশ, ওরা না জেনে আমার দাদা বলেছিল বলে ওরা না জেনে আপনার কাছে ভুলভাল কথা বলেছে, ওদের ঠিক করে দেন সাধু বাবা।
এই সাপ কেউ পূরণ করতে পারবে না, এ সাপ একজনাই পারবে, সে হলো সেই মহাকুম্ভ সাধু, আমার গুরু, সেই পারবে। আমি পারবো না, এই সাপ আমিও পারবো না। ওরা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে,
ওদেরকে ক্ষমা করে দেন সাধু বাবা।
আমি ক্ষমা করতে পারবো না।
তুমিই পারবে সাধু বাবা, সাধু বাবা তুমিই পারবে।
ওদের এই খাপড় লজ্জার জন্য ওদের এই আর কোনোদিন ওদের পুলিশের চাকরি গেতে যাবে। মানুষের। সাহা।